হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসা আমি আর কাকা অনেক ভালো আছি। তো আজকে যাইতেছি কাকার বাড়িতে। কাকার নাকি লাউ গাছ আছে ছোট ছোট, কাকা নাকি এগুলো বিক্রি করবে। আমিও কিনবো আজকে কাকার থেকে লাউ গাছ। কেন কাকা? হ্যাঁ?
তাইলে তোর পছন্দ হইলে না?
হ্যাঁ, পছন্দ হইলে আশা করি আমি কয়টা লাউ গাছ নিমু। বাড়িতে এগুলা থাকা ভালো, লাগাইলে মনে করেন যে কোনো মুহূর্তে লাউটাউ ধরিলে মনে করেন যেদিন মনে করেন তরকারি না থাকবো, ওই দিন যেদিন গাছে একটা লাউ থাকে, তাহলে গাছে লাউ দিয়ে মনে করেন তরকারি রান্ধা যাইবো, ঠিক আছে নি? হ্যাঁ? ওই তো কোন কি কথা ফোন দিছেন রে লন। হুদা সিটারি, সিটারি, সিটারি করানোর লাই ফোন দেন রে, বুঝছেন নি? ও আনার লগের হাতের আরে, আনার মতন। আমার কথা কান না কা?
কথা কই কি, মাথা ঘুরে, কথা কই না।
আমি কি করবেন যাই বাড়ির যাই?
ওই গাছ লাগাই কাম আছে আর বেড়ি।
ও আনার তো মিস কল দে। ওরিও, কি?
আরে টিয়া ঘুরতে তো।
আমি ডাইরেক্ট দিতি না রে। চা খাবেন না, চা খাই না, ওসে না, এত করে ডাইরেক্ট ফোন দিতি না কেন? হ্যাঁ, এই আর কি। আমার ডিস্টার্ব করে আর এটা।
কালকে গেলে মন্দ করছি কতক্ষণ।
ও তোর কি নেই, দৌড়ি যাবো তো মোবাইল। ধরেন।
হ্যালো। কে রে? আয়। কি কাজ তোর গুতানি সস্তানি?
কে গে?
না, না, ফোন মারতে না, ইয়েন টিয়া দিতে না, নানি। টিয়া কই? টিয়া কই?
রান।
টিয়া দিয়ে দাও, বিকাশে দিয়ে দাও টিয়া। আর এই বিকাশে টিয়া দিয়ে দাও।
হ্যাঁ, ও আছি।
হ্যাঁ, টিয়া দিয়ে দাও।
কাটেন। ছোট কোন ফোন দিছে তুই?
আয়া, টিয়া দিয়ে দাও বিকাশে। আমি ওষুধ বড়ি খাইতে পারি না। আর আঙ্গো বাড়িতে আই বেড়াই যাও। হ্যাঁ।
কে গে? আমি তো ভাই আনার সিন পরিচিত, কেউ ফোন দিছে আর। আরামজাদা জান কেনে কথা কাই দিতেন। তো লাউ গাছ কোনাই? ইয়ানো রাখছেন নাকি? পকেটে রাখছেন? বাড়িত, বাড়িত যাইতে হইব তাহলে। কাকা, বিয়ে শাদির পর কিছু কিছু মানুষকে আমার চিন হয়ে গেছে কাকা, বুঝেননি? সব মানুষ ঠিক, আমি মানুষটাই ভুল রয়ে গেলাম আরে, বুঝেননি? এই আর কি কাহিনী। এই তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি এখন কাকার বাড়ি যাবো, লাউ গাছ দেখবো।